বন্ধু, আল্লাহর গোলাম বাদশা যখন প্রশ্ন করলো, বেটারে, এই জঙ্গলের ভিতরে বৈশা বৈশা তুমি এমন ভাবে একা একা কেমন কইরা জঙ্গলের ভিতরে আসলা? আল্লাহর গোলামটা ডাক দেয়, গো বাদশা, আমি দীর্ঘ সফরে দীর্ঘ সফরে বের হয়েছে, আমার দুই পাশে দুইজন প্রহরী আছে, আমাকে তারা তারা করতেছে, আমি এমন গন্তব্যের দিকে রওনা হয়েছে, সেই গন্তব্যটা বড় কঠিন, আমি যেই গন্তব্যে যাব ওই ঘরটা বড় সংকীর্ণ, ওই কবরটা বড় কঠিন। এই বাদশা, আমাকে যেই দিকে তারা করতেছে ওই ঘরটা বড় ভয়ঙ্কর, ওই কবরটা বড় কঠিন, ওই কবরে যাওয়ার পর আমার শরীরের মাংসগুলি আলাদা হয়ে যাবে, আমার শরীরের হাড্ডির জয়েন্টগুলি আলাদা হয়ে যাবে, আমার মাংসগুলি পচে গলে সব কিছু জমিনের সাথে মিশে যাবে, আমার কোনো অস্তিত্ব থাকবে না। এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয়, এইখানেই তো শেষ হবে না। আমি যদি ইমানদার হইয়া ওই গন্তব্যে যাইতে পারি, আমার ওই গন্তব্যের সাড়ে তিন হাত ঘরটা আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে। আর যদি আমি ওই গন্তব্যের ভেতরে জাহান্নামী হয়ে কবরের ভেতরে ঢোকে, আমার কবরটা বড় কঠিন হয়ে যাবে, আর সব বিচ্ছুর ঘর হয়ে যাবে। শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। আল্লাহর দরবারে হাসরের ময়দানে ওই সময় যখন দাঁড়াবো, হাসরের ময়দানটা বড় কঠিন হয়ে যাবে। ওই হাসরের ময়দানে মানুষগুলি দাঁড়ায় থাকতে থাকবে, দাঁড়ায় থাকতে থাকতে কারো শরীরের ঘাম ঝরতে ঝরতে হাঁটু পর্যন্ত ডুবে যাবে, আবার কারো ঘাম ঝরতে ঝরতে নাভি পর্যন্ত ডুবে যাবে, আবার কারো ঘাম ঝরতে ঝরতে পা পর্যন্ত ডুবে যাবে। এ বন্ধু, মানুষগুলি ঘামের ভিতরে সাঁতরাইতে থাকবে। ওই দিনটা বড় কঠিন হবে, হাসরের ময়দানটা বড় ভয়ঙ্কর হবে। এবার ডাক দেয়া কই, বাদশা রে, শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, ওই হাসরের ময়দানটা কেমন কঠিন হবে জাননি? আম্মা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীজির সামনে আল্লাহর নবী ডাক দিয়ে কয়, রে, হাসরের ময়দানে মানুষগুলি যখন দাঁড়াবে তাদের শরীরে কোনো কাপড় চোপড় থাকবে না, ওই মানুষগুলি উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, ওই মানুষগুলি উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দেয়া কয়, নবীজি গো, ওই দিন কি কেউ কারো দিকে তাকাইবে না, আমাদেরকে কোনো লজ্জা হবে না? আল্লাহ নবী ডাক দেয়া কয়, আয়েশা রে, ওই দিনটা এত কঠিন হবে, কেউ কারো দিকে তাকানোর সাহস পাবে না, কেউ কারো দিকে তাকানোর মতো শক্তি থাকবে না।
ওই হাসরের ময়দানটা কত কঠিন হবে। ওই হাসরের ময়দানে বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, মেয়ে মাকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না। ওই দিন শুধুমাত্র কাজে লাগবে আমার ঈমান আর আমল। কথা বলেন ঠিক কিনা? আর জবান খুলে বলেন ঠিক কিনা? কষ্ট হইতেছে আপনাদের? অনেকে উঠাউঠি করতেছে, বাবার কি ডায়াবেটিক্স? ডায়াবেটিক্স থাকুক মোহতারাম, কষ্ট হইতেছে আপনাদের? বলেন আল্লাহু আকবার। বলেন তো হাসরের ময়দান সহজ না কঠিন? বড় ভয়ঙ্কর, এমন ভয়ঙ্কর কেউ কাউকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না। বাদশার সামনে যখন এই পাগলটা এই কথাগুলি বলে, বাদশা আশ্চর্য হয়ে গেছে। এতক্ষণ ঘোড়ার উপরে বৈশা বৈশা এই কথাগুলি শুনছে, এবার ঘোড়া থেকে নিচে নাই মা বাদশার কাছে আইসা ডাক, বাদশা ডাক দেয়া কয়, ফকির, তোমার কথা শুই না আমার কলিজাটা কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছে, আমার দিলটা কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছে, আমি তোমার কাছ থেকে আরো কিছু কথা শুনতে চাই। আল্লাহু আকবার কর না। বলেন তো হেদায়েতের মালিক কে? বাদশা ডাক দিয়া কয়, আমি তোমার কাছ থেকে আরো কিছু কথা শুনতে চাই। এমন সময় আল্লাহর গোলাম সুন্দর কইরা পজিশন নিয়ে বৈশা বাদশার সামনে আরো কিছু কথা উপস্থাপন করলেন। মুসলমান ভাইরা আমার, ডাক দিয়া কই, বাদশা, তুমি আমার দিকে নজর করে তাকায় দেখো, আমার সামনে যে হাড্ডিগুলি, মানুষের হাড্ডিগুলি দেখতেছ, এটি কোনো সাধারণ মানুষের হাড্ডি নয়। এই হাড্ডিগুলি রাজা বাদশাদের হাড্ডি, যারা প্রতাপের সাথে দুনিয়াতে চলাফেরা করেছে। এই দুনিয়াতে আল্লাহকে ভুইলা, আমার নবীজিকে ভুইলা এই দুনিয়ার জমিনে বিচরণ করেছে। এই দুনিয়াতে নেশায় আসক্ত হইয়া, এই দুনিয়ার মায়ামুগ্ধ হইয়া তারা গুনার কাজে লিপ্ত ছিল, আল্লাহকে বলেছিল, আখিরাতের কথা স্মরণ করে নাই। এ বাদশা, শেষ পর্যন্ত এই বাদশাগুলি দুনিয়ার জমিনে থাকতে পারে নাই, এই জালেমরাও দুনিয়ার জমিনে থাকতে পারে নাই, সুতরাং আমিও থাকতে পারবো না, এই দুনিয়াতে তুমিও কিন্তু থাকতে পারবা না। এই কথাগুলি বলতে বলতে হঠাৎ করে বাদশা এই কথাগুলি শুনে আর চোখের পানি ফলা ফলা কান্দে। বাদশা এই কান্না করতে করতে চক্ষুটা খুইলা তাকা দেখে রে, ওই ফকিরটাকে আর কোথাও দেখা যায় না, ফকিরটা কোথাও যেন উধাও হয়ে গেছে। এই দৃশ্য দেখার মনে বাদশার মেজাজটা পরিবর্তন হয়ে গেছে। বাদশা চিন্তা করলো, না না, এইভাবে জীবন চালানো যাবে না, আমার জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, অনেক বড় নাফরমানি অন্যায় করে ফেলেছি, না আমি আজকের দিনে তওবা করব, আমার জীবনটাকে আমি পরিবর্তন করে নিব। রাত্রে যখন গভীর হয়ে গেছে রে, বাদশার উজির নাজির সবাই ঘুমায় গেছে। আল্লাহর গোলাম বাদশাটা এক কাপড় পইরা রাজ দরবার সইরা জঙ্গলের ভিতরে চলে গেছে। একদিন দুই দিন না, দীর্ঘদিন জঙ্গলের ভিতরে থেকে আল্লাহর গোলামটা আল্লাহর ইবাদত করতে করতে আল্লাহর ওলি হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে। চিৎকার দিয়া পড়েন না সুবহানাল্লাহ। যুবক বন্ধু, তওবা করতে পারে যারা, আল্লাহর ওলি হয় তারা। তওবা করতে যারা আল্লাহর মনোনীত বান্দা বান্দি যারা, সবাই তওবা করতে পারে না। খালের দিলে তওবা করতে পারে তারা, এই দুনিয়া বিমুখ হইয়া আমার মাওলাকে চিনে যারা। এজন্য বন্ধু, আজকের মাহফিলে তওবা করি, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। কারা কারা রাজি আছো দুইটা হাত উঠাইয়া একটু জবানটা খুইলা আমার আল্লাহরে মায়া কইরা একটা ডাক দেও না দেখি রে আল্লাহ, আরো জবান কইলা ডাক দেও না আল্লাহ। বন্ধু, আর লম্বা করব না, অল্প সময়ের ভিতরে আমি বয়ানটা গোছায় নেব। শুধুমাত্র নামাজ রোজা করলে চলবে না, শুধুমাত্র আল্লাহর গোলামি করলে চলবে না। এমন অনেক সন্তান আছে যারা বাবারে কষ্ট দিছ, মারে কষ্ট দিছ। আমার যুবক ভাইরা, আমার পর্দার আড়ালের মারা, আমি দশটা মিনিটের ভিতরে বয়ানটা গোছায় নিব। তবে আমি দেখব কার বাবা নেই, কার মা নেই রে। আজকের মাহফিলে বাবার জন্য কাঁদবা, মায়ের জন্য কাঁদবা। যারা বাবারে কষ্ট দিছ, যারা মারে কষ্ট দিছ, আজকের মাহফিলে চোখের পানি ফালায় তওবা করবা, আর কোনদিন বাবারে কষ্ট দিবা না। ঠাকুরগাঁওয়ের ভাইরা, আমার রাণীশংকৈলের ভাইরা, আজকে আমি তুমি মার কলিজায় আঘাত নে, অথচ চিন্তা করে দেখছুনি আমার তোমার মা কোনোদিন আমারে তোমারে আঘাত দেয় নাই, আমার তোমার মা কোনোদিন আমারে তোমারে কষ্ট দেয় নাই। যুবক বন্ধু, আমি শুধু মনে করে দিব আজকে আমি তুমি কোন মার কলিজায় আঘাত দিবার চাই, আজকে আমি তুমি কোন মার কলিজায় কষ্ট দে। এ যুবক, যেই মা আমারে তোমারে দশ মাস দশ দিন ছোট্ট ঘরের ভিতরে, অর্থাৎ এই পেটের ভিতরে আমারে তোমারে ধারণ কইরা লালন পালন করছে। এ বন্ধু, দশ মাস দশ দিনের ভিতরে আমার তোমার মা কোনোদিন আমারে তোমারে কষ্ট দেয় নাই, আমার তোমার কলিজায় কোনোদিন আঘাত দেয় নাই। এ বন্ধু, তোর মা যদি বাইচা থাকে, আজকে বাড়িতে যায় মারে দেখবি মাগো, আমি তোমার পেটে যখন ছিলাম এমন সময় তোমাকে কেমন কষ্ট দিয়েছি। তোর মা চোখের পানি ফালা দিয়া কান্দা কইব, বাবা রে, তোমারে পেটে নিয়ে খাবার খাইতে বইছিলাম, আমার কলিজা বরাবর লাত্তি বসা দিছ। এ সন্তান, এ যুবক বন্ধু, তোমার আমার মা খাবারটা থুইয়া একটা চিৎকার মাইরা বিছানায় শুয়া পড়ছে। আমার তোমার মা ঘুমাইতে গেছে রে, মার কলিজা বরাবর লাত্তি বসা দিছে। এ বন্ধু, মা ঘুমটা থুইয়া একটা চিৎকার মাইরা বিছানা থেকে উইটা পড়ছে। এরপর সন্তানের প্রতি রাগ করে নেই, আমার তোমার প্রতি বিন্দু পরিমাণ কষ্ট পায় না। এ যুবক বন্ধু, কোন মারে খাবার দেও না, যেই মা আমারে তোমারে থুইয়া কোনোদিন এক লোকমা খাবার মুখে দেয় না, আমার তোমার মা কোনোদিন খাবার না খায় না। তোমার মা যদি বাইচা থাকে বাড়িতে যায় দেখবা, আমি তুমি ছোট্টবেলায় স্কুল মাঠে খেলা করতে গেছি, আহারে সকালবেলা বাড়িতে বাইরে হয়েছি, দুপুর হয়ে গেছে বাড়িতে আসি নাই, বিকালে বাড়িতে ঢুইকা দেখি আমার তোমার মাটা এখনো খাবার খায় নাই। মারে জিগাইছি, মা কেন খাইলা না? আমার তোমার মা চোখের পানি সাইরা দিয়া কান্দা কান্দা কইছে, বাবারে কেমনে খামু, আমি মা তোর চেহারা না দিকা খাবার খাইতে পারি না। রানী শঙ্করের ভাইরা, প্লিজ দিলটা নরম করে দিবা। যার মা নেই, যার বাবা নেই, এই দুনিয়াতে তার মতো অসহায় কেউ নাই। যার মা নাই, যার বাবা নাই, তার মতো এতিম এই দুনিয়াতে কেউ নাই। এ যুবক বন্ধু, যেদিন মাটারে হারায় ফেলাইবি ওই দিন বুঝবি এই জীবনে কি হারায় ফেলাইস। যেদিন মাটা বিদায় হয়ে যাবে, গোটা দুনিয়াটা ঘুইরা ঘুইরা মা খুঁজবি, আর জীবনে মা খুঁজা পাবা না। এজন্য বন্ধু, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলি, যেই মা নিজে না খাইয়া আমারে তোমারে খাওয়াইলো, এই প্রচন্ড শীতের ভিতরে আমার তোমার মা কত কষ্ট করছে জানো নি? আহারে, রাত্রে গভীরে মা আমারে তোমারে জড়ায়া তৈরা বুকটার লগে ঘুম পাড়াইছে। আহারে, রাত্রে গভীর হয়ে গেছে, আমি তুমি মায়ের বুকে পেশাব করে দিছি। এ বন্ধু, পেশাব পায়খানা করে দিছি, মা রাগ করে নাই, বিন্দু পরিমাণ কষ্ট পায় নাই। আমার তোমার মা রাত্রে গভীরে উইঠা নিজের কষ্ট বাদ দিয়া এই দুইটা হাত দিয়া আমার তোমার মা পেশাব পায়খানাগুলি পরিষ্কার করেছে, এরপরও কিন্তু মা কোনোদিন কষ্ট পায় নাই। আজকে সেই মারে আমি তুমি দেখতে পারি না, সেই মা নিজে না খাইয়া আমার তোমার খাওয়াইলো, আজকে সেই মারে আমি তুমি সহ্য করতে পারি না, সেই মার খবর আমি তুমি নেই না। এ যুবক বন্ধু, যেই মা কোন মারে কষ্ট দেও জননী, সেই মা আমারে তোমারে জন্ম দিতে যাইয়া নিজে মইরা যাইতে রাজি ছিল। আহারে ডাক্তার কইছে দুইজন রে বাঁচানো যাবে না, হয়তো মা বাঁচবে নাইলে সন্তান বাঁচবে। এ বন্ধু, আমার তোমার মা চোখের পানি ফালাইয়া ডাক্তারের ডাক দেয়া কইছে, ডাক্তার গো, আমি মা মইরা যাইতে রাজি, কিন্তু সন্তানের মরা চেহারায় আমি দেখতে রাজি না। এই বন্ধু, সেই মাটারে ভয় লাগেনি, মাটারে কষ্ট দিস না। এই দুনিয়াটা হারাবি, আখিরাত হারায় বলবি। এ ঠাকুরগাঁও রানীশংকৈলের ভাইরা, আমার আপনার মাটা যেমন আপনা, বাবাটাও কিন্তু বড় আপনা। এজন্য বন্ধু, বাবারে কষ্ট দিব না। কারো বাবা রিক্সা চালাইয়া আমার তোমারে মানুষ বানাইছে, কারো বাবা ভ্যান চালাইয়া, কারো বাবা মানুষের বাড়িতে কাজ কইরা। এ বন্ধু, কোন বাবার দিকে চোখ রাঙায় তাকা, কোন বাবারে তুমি ধমক দিয়া কথা কও? আহারে, যেদিন বাবাটা হারায় যাবে, তার বাবা নাই, তারে জিগায় দেখো কত রাত কবর পারে বৈশা বৈশা কান্দে। এ বন্ধু, ভালো খাবার রান্না কইরা বাবারে খুঁজে পায় না। সেই বাবা এত মা কইরা বুকে পিঠে কইরা মানুষ বানাইলো, রিক্সা চালায়া ভ্যান চালায়া মানুষের বাড়িতে কাজ কইরা এত কষ্ট কইরা কইরা আমার তোমার বাবা আমার তোমার মানুষ বানাইলো। আজকে সেই বাবার কলিজায় তুমি আঘাত দাও, সেই বাবার দিকে চোখ রাঙায় তাকাও, সেই বাবার ধমক দিয়া কথা কও। আমার রানীশংকৈলের ভাইরা, আমার দিলটা বলে আমার আল্লাহ আজকের মাহফিলের তওবাগুলি কবুল করবে। এ বন্ধু, বাবারে কষ্ট দিব না, মাটারে কষ্ট দিব না। কারা কারা রাজি আছো দুইটা হাত উঠাইয়া একটু জবানটা খুইলা দুই ফুটে চোখের পানি ফুলিয়া আমার আল্লাহরে মায়া কইরা একটা ডাক দেও না রে দেখি আল্লাহ। এ জবান খুইলা ডাক দেও না আল্লাহ, আরো মায়া কইরা ডাক দেও না আল্লাহ। এ বন্ধু, দুনিয়াতে সন্তান বাবারে বাবা কয়া ডাক দিলে বাবার দিলে মায়া লাগে, মারে মা কয়া ডাক দিলে মার দিলে মায়া লাগে। এই পৃথিবীর কোন মানুষ যদি ভুল কইরা গুনে কইরা চোখের পানি আমার আল্লাহরে ডাক দে, আমার আল্লাহ দিলেও বড় মায়া লাগে। এ বন্ধু বাবারা ভাইরা মারা বন্ধু, চোখের পানি ফালাইয়া আমার আল্লাহরে ডাক দেও না দেখি আল্লাহ, এ ডাক দেও না, ডাক দেও না আল্লাহ। ওগো আল্লাহ দেখা দেখো না, রানী শঙ্করের বাইরা বাবা মা হারা হারা কান্দে। ওগো আল্লাহ দেখা দেখো না, কেউ বাবা মারে কষ্ট দিয়া কান্দে। আল্লাহ সব হাতগুলা তুমি কবুল করো, চিল্লায় বলেন আমিন। এ বন্ধু আমি মুসাফির বিদায় নেব, বিদায় নেওয়ার আগে এ বন্ধু যুবক ভাইরা, যারা বাবারে কষ্ট দিছ, মারে কষ্ট দিছ, মনে রাখবা জীবনে কোনো কাজে সফল হইতে পারবা না, চাকরি করে শান্তি পাবা না, অসুস্থ তোমার পেছন ছাড়বে না। এ যুবক বন্ধু রে, বাবারে যারা কষ্ট দিছ, চাকরি কইরা সুখ পাইবা না, সুন্দরী বিবাহ কইরা শান্তি পাইবা না। এ বন্ধু বাবা মারে যারা কষ্ট দেও, দুনিয়ার কোনো কাজে সফল হবা না। আমার যুবক ভাইরা, আমার দিলটা বড় সাক্ষী দেয়, আমার আল্লাহ আজকের চোখের পানিগুলি ফেরত দিবে না, আজকের তওবাগুলি কবুল করবে। এ যুবক, আজকে তুই তওবা করবি, আর জীবনে বাবারে কষ্ট দিবি না, অথবা জীবনে কষ্ট দিস আর কোনোদিন কষ্ট দিবা না। এ যুবক, আমি আজকের মাহফিলে দেখব জীবনে নেতার কাছে ভুল কইরা মাফ চাইছ, বন্ধুর কাছে ভুল কইরা মাফ চাইছ, আপন মানুষের কাছে ভুল কইরা মাফ চাইছ, কিন্তু যেই বাবাটা বুকে পিঠি কইরা আমারে তোমারে মানুষ বানাইলো, সেই বাবাটার কাছে কোনোদিন মাফ চাইতে পারো না। এ যুবক, আমার আল্লাহ তাকায় আছে, আমার নবীজিও তাকায় আছে। এ বন্ধু, কেউ কোনো দিকে নজর দিবি না, কেউ কারো দিকে তাকাইবি না। তোমার বাবা যদি আজকে বিদায় হয়ে যায়, আগামীকালকে আর তুমি খুঁজা পাবা না। এ যুবক, আমি মুসাফির দোয়া করব, তোর বাবাটা যদি এই মসজিদে বসা থাকে, ওইটা যাবি বাবার হাতটা দুইরা বুকটার লগে বুকটা লাগাইয়া আজকের এই মাহফিলে চোখের পানি ফালায় তোমা কোন বেবর হাতরা তুইরা চোখের পানি ফালায় কাঁদবে, এমন কোন সন্তানকে মাহফিলে আসুনে দেখি না। একটা সন্তান বাবার হাতরা তুইরা চোখের পানি ফালায় তোবা করবা, এমন একটা যুবক দেখি না রে বাবার হাতরা তুইরা চোখের পানি ফালায় কাঁদবা। একটা যুবক পুরা মজলিসে তওবা করবে দেখি, এমন একটা যুবককে আসুনে হুজুর গো, আমি আর কোনোদিন বাবাটারে কষ্ট দিব না, আমার বাবার কলিজা আঘাত দেব না। একটা যুবক দেখি চোখের পানি ফালায় তওবা করবা, বাবার হাত রাত দুই রাকাত, একটা সন্তান দেখি না। আল্লাহু আকবার বলে হিম্মত কইরা দাঁড়ানা, এমন কোন সন্তানকে আসনে দেখি না। এ রানী শঙ্করের মাঠের যুবক ভাইরা, এমন একটা যুবক দেখি না, একটা যুবক বাবার হাতটা দুইটা পুরা মজলিসে তওবা করবি। একটা যুবক দাঁড়া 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 দেখি, আল্লাহু আকবার বইলা দাঁড়া না, কেউ কারো দিকে তাকাইবি না। তোর বাবা আজকে আছে কালকে নাও পাইতে পারো রে। এ যুবক বাবার নিয়ে জড়া ধইরা চোখের পানি ফলায় কাঁদবি, আল্লাহ আরে যুবকটার বাবা নেই, কেমনে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। এ যুবতী বোন, তোমার মা যদি থাকে, মার হাত না ধইরা চোখের পানি ফলায় কান্দ। ওগো আল্লাহ তাকে দেখো না, সন্তানগুলি বাবারে জড়ায় ধইরা কান্দে। আল্লাহ গো, এই কান্নার ওসিলায় এলাকার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও, চিল্লায় বলেন আমিন। এই কান্নার ওসিলায় আজকের এই মাহফিলটা কবুল করো, জবানটা খুলে বলেন আমিন। আরেকবার বলেন আমিন। তাহলে বাপ মাকে কষ্ট দিব না, রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে একটু দুইটা হাত উঁচা করে বলে আল্লাহ বাপ মার খেদমত করার তৌফিক দাও। বাপ মা যদি না থাকে আল্লাহ কবর করে জান্নাতের বাগান বানায় দাও, বলেন আমিন। তওবা করব কার কাছে? জোরে বলেন কার কাছে? জীবনে যত গুনাহ হয়ে যাক চিন্তার কোনো কারণ নাই, খালেজ দিলে তওবা করলে অবশ্যই আল্লাহ আমার আপনার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবে। আল্লাহ আমাদের সবাইকে খালেজ দিলে খাঁটি দিলে তওবা করার তৌফিক দান করুক, বলেন আমিন।